আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ বা দেশের বাইরে থেকে, সবাইকে ধন্যবাদ। শীতকাল আসতেছে, অনেকেই জানেন না, যারা নতুন বা চীনা হাঁস লালন পালন করেন তারা অনেকেই জানেন না কিভাবে চীনা হাঁস শীতে লালন পালন করা যায় বা কিভাবে যত্ন নেওয়া যায়। আজ আমি এই ভিডিওতে আপনাদের জানাবো যে চীনা হাঁসের বাচ্চা শীতকালে কিভাবে লালন পালন করা যায় বা যাবে, কিভাবে আপনারা যত্ন নিলে আপনারা খুব ভালোভাবে বাচ্চাগুলো সুস্থভাবে লালন পালন করতে পারবেন। শীতকাল আসতেছে, কিভাবে চীনা হাঁসের বাচ্চা যত্ন নেবেন তা আপনারা অনেকেই জানেন না। যারা অল্প পরিমাণের লালন পালন করেন বা অল্প আছে অনেকেই বুঝেন না। দেখা যাইতাছে না বোঝার কারণে আপনাদের অনেকের বাচ্চা মারা যাইতাছে বা অসুস্থ হইয়া যাইতাছে। সব কিছু লালন পালন করার কিছু নিয়ম থাকে। শীতে চীনা হাঁস বলতে না, সব পশু পাখিরই শীত আসলে দেখা যায় যে রোগ বা ঠান্ডা পড়লে ওদের অনেক রোগে আক্রান্ত হয়। এই ক্ষেত্রে দেখা যাইতাছে ওদের যদি যত্ন নেওয়া যায় বা কিভাবে লালন পালন করা যায় এটা যদি আমরা বুঝি, তাহলে দেখা যাইতাছে যে ওদের অসুস্থ থেকে বিরত রাখা যাইব, যে রোগও না হওয়া থেকেও বিরত রাখা যাইব। এজন্য যদি আমরা অবশ্যই যত্ন করতে পারি তাহলে অবশ্যই আমাদের বাচ্চাগুলা সুস্থ থাকবে, অসুস্থ হওয়া থেকে বিরত থাকবে। শীতের মধ্যে চীনা হাঁসের বাচ্চা 1 থেকে 2 মাসের মধ্যে চীনা হাঁসের বাচ্চা বেশি বেশি অসুস্থ হয়ে থাকে। এ সময় তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তাই তারা অসুস্থ হতে পারে। যেমন ঠান্ডা লাগতে পারে, জ্বর আসতে পারে, তারপরে দেখা যাইতেছে চুনা পায়খানা করতে পারে, হলুদ পায়খানা করতে পারে, সবুজ পায়খানা করতে পারে, বিভিন্ন ধরনের রোগে চীনা হাঁস আক্রান্ত হতে পারে। তাই এ সময় ওদের একটু খেয়াল রাখতে হবে। এ সময় আপনারা ওদের ভ্যাকসিন করে নেবেন। আপনারা অবশ্যই ওদের ভ্যাকসিন করায়, ডাক প্লে ভ্যাকসিনটা করাই নেবেন। 20 থেকে 28 দিনের মধ্যে একটা ভ্যাকসিন করাইবেন, আর তার 15 দিন পরে আরেকটা ডাক প্লে ভ্যাকসিন করাই নেবেন। এটা অনেক একটা ভালো।
তাহলে দেখা যাইতেছে অসুস্থ হবে না এমন কোনো কথা না, কিন্তু দেখা যাইতেছে ভ্যাকসিন করাইলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ব। এক্ষেত্রে আপনি যদি আপনার হাঁসের বাচ্চা অসুস্থ হইল, তারপর বড় হাঁসের ক্ষেত্রে একই, তারপরও দেখবেন আপনার হাঁসগুলা ও ট্রিটমেন্ট করার পরে ওরা ভালো হয়ে যাব। আর যদি আপনি ভ্যাকসিন না করান, দেখা যাইতেছে আপনার অনেক হাঁস বাচ্চা মারা যাইতে পারে, মারা যাবে এটাই শিওর। তাই আপনারা অবশ্যই ভ্যাকসিনটা করাবেন। আর যদি আপনারা চীনা হাঁস দিয়ে বাচ্চাগুলোরে ফুটান, দেখা যাইতেছে চীনা হাঁসের মা দিয়ে ওদের সাথে রাখবেন, এক্ষেত্রে ওদের শরীর গরম থাকলে দেখা যাইতেছে অনেক রোগ থেকে ভালো থাকবো। আর যারা যেমন অন্য কোনো জায়গা থেকে চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করে নিয়ে আসছেন, আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই অনেক ছোট বাচ্চা সংগ্রহ করবেন না। আপনি যাদের কাছ থেকে আনছেন তাদের অবশ্যই বলবেন যাতে ওরা কমপক্ষে একটা সপ্তাহ যাতে ওরা বাচ্চাগুলারে লালন পালন কইরা দেয়। এই ক্ষেত্রে আপনারই সবচাইতে বড় লাভ হবে। প্রয়োজনে কিছু টাকা বেশি দিয়ে নিয়ে আসবেন, তাও ভালো। আপনার বাচ্চাগুলা মায়ের ওম পাওয়ার পর আপনার কাছে আসছে, এক্ষেত্রে আপনার লাইট বা ওম দেওয়ার কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে আপনি ওদের আয়না দেখা যাইতেছে একটা ট্রের মধ্যে রাইখা দিলেন সবগুলা বাচ্চা, ওরাদের নিজের শরীরের একজনের গরম আরেকজনের কাছে লাগবো, এক্ষেত্রে ওরা খুব সুন্দরভাবে অসুস্থ হবে না, ওরা ভালোভাবে থাকবে, একটা বাচ্চাও কিছু হওয়ার সম্ভাবনা নাই। তাছাড়া শীতের দিনে আপনারা অবশ্যই দেখবেন সকাল সকাল রোদ উঠতেছে, আপনারা ওই বাচ্চাগুলারে নিয়ে রোদ্রে দিবেন। এই ক্ষেত্রেও দেখবেন রোদ্রে রাখবেন, যখনই দেখবেন বেশি ঠান্ডা বেশি শীত, রোদের মধ্যে রাখলেন, যেখানে হালকা রোদ আছে আবার ছায়ার মতনও আছে ওই জায়গায় রাখবেন, একটু গরম তাপের মধ্যে যাতে থাকতে পারে ওই জায়গায় নিয়ে দিবেন, ওরাও থাকবে, ওদের অবশ্যই কিছু হবে না। আর যাদের এরকম না করতে চান তারা অবশ্যই 60 পাওয়ারের একটা বাতি দিয়ে রাখতে পারেন, এক্ষেত্রে ওদের শরীর গরম থাকবো, তাদের রোগ হওয়ার সম্ভাবনা খুবই কমে যাব। আর শীতের মধ্যে চীনা হাঁসের বাচ্চাগুলোরও অবশ্যই ওষুধ খাওয়াবেন। দেখা যাইতাছে আমি অন্য একটা ভিডিওর মধ্যে বলছি যে জিঙ্ক, লাইসোভিট সবার প্রথম 3 দিন জিঙ্ক, তারপর রেনা WS, এগুলো থায়াবিন, এগুলো ওদের অবশ্যই শীতের মধ্যে দিবেন। ছোট বাচ্চারও দিবেন বা বাচ্চা বড় আছে এদেরও দিতে পারেন। 3 দিন করে দেখবেন ওদের অনেক উপকার হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ওরা সুস্থ থাকবে, ওরা অতি তাড়াতাড়ি অসুস্থ হবে না। আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, চীনা হাঁস যাতে পানিতে না ভিজে। চীনা হাঁসের বাচ্চাগুলোরে পানিতে ভিজাবেন না, 1 থেকে 1 মাস পর্যন্ত ওদের একদমই পানির মধ্যে ভিজতে দিবেন না।
আর যদি পানির মধ্যে ভিজে যায়, অতি দ্রুত ওদের গা শুকানোর জন্য ব্যবস্থা করবেন। আর আপনার বাচ্চাগুলো যদি অসুস্থ হয়ে যায়, যত তাড়াতাড়ি সম্ভব ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন, ওদের ট্রিটমেন্ট দিবেন। আপনাদের উপজেলা থেকে বা যেখান থেকে পারেন অতি দ্রুত আপনারা ওদের ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন। তাছাড়া আমি পরবর্তী আরও কিছু ভিডিও নিয়ে আসবো, যেখানে আমি বলবো ওদের ঠান্ডা লাগলে বা কি কি সমস্যা হলে ওদের কি কি ওষুধ খাওয়াতে হয়। আপনারা অবশ্যই ভালো থাকবেন, যে যেখান থেকে বলছেন, দেখতেছেন। আর সবাই কমেন্ট করবেন যে আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।